আমাদের আসিফ নজরুল, ওরে বাবা উপদেষ্টা, এইটাও নাকি শুনেছি আমার দাদাদের মাল। কথা কয় না, কাদের মাল? দাদাদের মাল। উনার আবার শাশুড়ি আছে হুমায়ুন আহমেদের বউ আল্লামা সাইদি, ইন্তেকাল করে নাই শহীদ হওয়ার পরে এই হুমায়ুন আহমেদের শাশুড়ি, হুমায়ুন আহমেদের বউ আসিফ নজরুলের শাশুড়ি স্ট্যাটাস লিখেছিল, কারো মৃত্যুতে যে খুশি হওয়া যায়, আনন্দ অনুভব করা যায়, এই লোকটির মৃত্যু না হইলে বুঝতাম না। এই আসিফ নজরুলের শাশুড়ি হইল সেই শাওন, সেই শাওন টিকে আছে শুধুমাত্র এই উপদেষ্টার কারণে। যারা বৈষম্য বিরোধী তারাই বৈষম্য করে না, করে না। আল্লামা সাইদি মারা গেল, তোর শাশুড়ি বলল যে আনন্দ করতেছি, এইরাম শাশুড়ির তো বাংলাদেশে কেন, ভারতেও তো জায়গা দেওয়া উচিত না। কথা কয় না। উপদেষ্টারা বাঁচাতে চায়, উপদেষ্টাদের মধ্যে দাদাদের গোলাম আছে না নাই? এই উপদেষ্টাদের বিরুদ্ধে হয়তো আন্দোলনে নামা লাগতে পারে, আজ হোক কাল হোক সোচ্চার থাকবেন, প্রয়োজন হলে উপদেষ্টাদের বিরুদ্ধেও আমরা রাজপথে নামবো। তারপরে কিটা কি করে হাফিজুর রহমান দেউলিয়া হয়ে গেছে। ও দেউলি দক্ষিণ পাড়া, হ্যাঁ তাই তো, তা দেউলিয়া হলেও টাকা দিত কানতে। হাফিজুর রহমান দেউলি দক্ষিণ পাড়া জামে মসজিদ সভাপতি, নারায়ে তাকবীর, একটু জোরে হবে, লিল্লাহি তাকবীর। বাবার নামে দোয়া আছে, নগদ দশ হাজার টাকা। কয় হাজার? দশ হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতে দেখা সাক্ষাৎ করে দিও, আমল নামাটা ডান হাতে দিয়ে দিও। আল্লাহ সভাপতি মানুষ, মনটা বড় রেখেছো, আমৃত্যুকাল হৃদয়টারে তুমি এমনি বড় রেখে দিও, বলে না আমি।
মাস্টার সাইদুর রহমান স্যার এক হাজার।
মাস্টার সাইদুর রহমান স্যার, স্যারও আবার মাস্টারও এক হাজার টাকা দুই কান নোট দান করে, পাঁচশো টাকা দুই কান নোট দান করে। আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আল্লাহ চাকরিতে প্রমোশন দিয়ে দাও, আল্লাহ তুমি স্ত্রী সন্তানদেরকে কবুল করে না। আল্লাহ তারপরে কি বলবো, কত কথা মনে পড়ে রে, কিন্তু কি আব্দুল সাত্তার কি করি আবার দুবার দেবে কেন?
আব্দুল সত্তার ভাই আগে এক হাজার, এই পাঁচশো।
একবার দেবে পাঁচশো টাকা ফেরত দেবে।
আপনার প্রতি খুশি হয়ে যাচ্ছে।
ও তাহলে না নিয়ে পারা যায়, দুবার দেবে কেন, একবার। যাই হোক দিয়ে দিয়েছে, অসুবিধা নেই। আগে দিল এক হাজার, আবার দিয়েছে পাঁচশো। আমার আব্দুল সাত্তার ভাই, আল্লাহ তোমার গোলাপ তোমার আব্দু তুমি কবুল করে নাও, দিনদার ইমানদার বানিয়ে দাও, নেক হায়াত দান করে দাও। আল্লাহ যেই নিয়তে দান করেছে নিয়তটা পূর্ণ করে দাও। আল্লাহ স্ত্রী সন্তানদেরকে কবুল করে নাও। আমার মা বোনদের মধ্যে কেউ দেয় না কেন?
নুরুল ইসলাম হেডমাস্টার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কয় হাজার এই যে দুখান বঙ্গবন্ধুর ক্যাড়কেড়ি নোট, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো। দুই হাজার টাকা করলো দান, বাড়িয়ে দাও সম্মান। আল্লাহ পরকালের জীবনটা সহজ করে দিও। আল্লাহ আপনজন যারা কবরে ক্ষমা করে দিও। ওগো আল্লাহ তুমি পুলসিরাতটা সহজ করে দিও। আল্লাহ তুমি জান্নাতে জান্নাতের ফল ভক্ষণের তৌফিক দান করে দিও। আল্লাহ হাউজে কাউসারের পানি দান করে দিও। বলেন আমিন। অনেকেই বলে দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আর আমি বলি নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ। কথা কয় না। আমরা খালি নেগেটিভ বলি, নেগেটিভ বলি, নেগেটিভ বলি। আপনার নাম বলছি না তো দুই হাজার দিচ্ছেন কেন? হ্যাঁ, টাকা কম দেবে তাই বলছে আমার নাম বলি না। পা কামো করে যায় খুঁজে তিন হাজার টাকা বের করেন আপনি। আল্লাহ দে গদ গদ আমার নাম বললেন দুই হাজার হয় জীবনে, হয় মান সম্মান আমারই চলে যাচ্ছে, আমার দিলেও হয় না। দুলো ভাই কি ভাই না তিন হাজার না দিলে মানছি, তাই তিন হাজার দেন। আজগার ভাই না রয়ে থাকবে, বাকি দিচ্ছে না, না আরো তিন হাজার দেবে। আমার আজগার ভাই বাকি এক হাজার টাকা পশ্চিম পাড়া দোয়া চেয়ে করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আমার দুলা ভাই হাফিজুর রহমান জামতলায় দোকান আছে না নাই? আমার মা বোনেরা স্টেশনের দোকান, আমি যে অ্যাড করে দিচ্ছি এ দিত তো আরো তিন হাজার টাকা।
সংবাদ আছে। এক বোন নাম প্রকাশে অনেক একটা এসি।
ও ও বোনেরটা হবে না, আপনি আপনারটা বেটে এই এই দুলা ভাইয়ের নামে আর দুই হাজার বাকি লেখেন। আর একজন এসি দিয়ে মিলে উনি ফাঁক মারে, এত সোজা পাইনি। নারায়ে তাকবীর। আমার দুলো ভাই, দুলো ভাই মানে আঞ্চলিকতায় বলি তো মাঝে মাঝে আমার স্যার অবশ্যই নিষেধ করেন যে স্টেজে নাটকের কথা টথা বলার দরকার নেই। আমি চেষ্টা করি যে ওইভাবে আগের মতো না বলার, কিন্তু অনেকেই আছে আমার কাছে ওইগুলো আবার শোনার জন্য আসে, এরকম আছে না নেই? আমি খুব জ্বালায় পড়ে যাই যে আমি শ্যাম রাখবো না কুল রাখবো। আমার দুলো ভাই, আমার দুলা ভাই কয় হাজার? পাঁচ হাজার। নারায়ে তাকবীর। আমার দুলা ভাই হাফিজুর রহমান দুলা ভাই লাইব্রেরি আছে, স্টেশনারির দোকান, কসমেটিক্সের দোকান। আমার মা বোনেরা লিপস্টিক লাগুক, আলতা বাইলা সাইলা যা লাগে এই দোকানে যাবে। তিন হাজার টাকায় এত বড় অ্যাড পাওয়া যায় না, বলেন ঠিক কি? আমরা পাঁচ হাজার টাকা পাইলাম, আল্লাহ দানকে কবুল করো, খায়া দিয়ে দাও। এসি দিয়েছে একজন বোন, নাম প্রকাশে অনিচ্ছুক, একটু কি তাকবীর দিয়া যাবে? নারায়ে তাকবীর।
খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারজন সন্তানদেরকে ডাকলেন। কয়টা সন্তান? চারটা ছেলে সন্তান। কি সন্তান? কথা কয় না, চারটা ছেলে সন্তান। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো আমার কলেজার টুকরারা, তোমরা কি শোনো নাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে, চারজন সন্তান আমার কলেজার টুকরা, তোমরা উঠে যাও যুদ্ধের ময়দানে, ততক্ষণ যুদ্ধ করবা যতক্ষণ না ইসলাম বিজয় হয়ে যায় অথবা তোমরা শহীদ হয়ে যাও। ওই চারটে সন্তান যুদ্ধের ময়দানে চলে গেল। সন্ধ্যাবেলা খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর এলো, ওগো খানেসা, শুনেছ নাকি, খবর পেয়েছো নাকি? বলে না, কিসের খবর? বলল তোমার চারটা সন্তান দিয়েছিলে যুদ্ধের ময়দানে। বলল হ্যাঁ দিয়েছিলাম, ফজরের ফজরের নামাজের সময় ডেকে দিয়েছি, যাও যুদ্ধের ময়দানে যুদ্ধ করবা ততক্ষণ যতক্ষণ না দিন কায়েম হয়ে যায় অথবা তোমরা শহীদ হয়ে যাও। কারণ ওই সাহাবী বলল, ওগো খানেসা, শুনে শুনো, তুমি তো শোনো নাই, তোমার চারটা সন্তান যুদ্ধের ময়দানে চারজনই শহীদ হয়ে গেছে। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা হাত আল্লাহর কাছে তুলে দিলেন আর বললেন, ওগো আমার রব, ওগো আল্লাহ, হে আমার রব, তুমি আমার চারটা কলিজার টুকরা দান করেছিলে, তোমার সম্পদ কিন্তু আমার মধ্য দিয়ে তুমি দুনিয়ায় দিয়েছিলে। আমি চারটা সন্তানের মা ছিলাম, তোমার নবীর সাথে যুদ্ধে দিয়েছিলাম, যুদ্ধের ময়দানে চারজন সন্তানই শহীদ হয়ে গেছে। পরকালের ময়দানে তুমি যখন আমার জিজ্ঞাসা করবা তোমার আমলনামা কি আছে আল্লাহ, তেমন তো কিছু দেখাতে পারবো না, শুধু তোমার কাছে বলতে চাই ওগো রব, আমি চারজন শহীদের মা হিসাবে তোমার কাছে দাঁড়িয়েছি। আল্লাহু আকবার। চারজন শহীদের মা, তুমি যদি চাও আমার চারজন শহীদের রক্তের বিনিময়ে আমার ক্ষমা করে দিতে পারো, আমার কোনো আমল নাই, আমি চার শহীদের মা। আমাদের একজন বোন সেইখানে রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আহারে যখন পুরুষেরা দশ হাজার টাকার উপরে উঠতে পারে নাই, আমাদের একজন বোন একটা এসি এয়ার কন্ডিশন মসজিদে দান করে দিতে চেয়েছে। সবাই চিল্লায়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোনের দানকে কবুল করে নিন। যেই নিয়তে দান করেছে আল্লাহ বরকত দিয়ে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও, বলেন আমিন। আমার দুলাভাই দোয়া চেয়েছেন পিতামাতার জন্য, বাপজান ছিলেন শিল্পপতি মানুষ, সন্তানেরাও আল্লাহর পথে চলেছেন, দিনদার ইমানদার হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। আল্লাহ তুমি দয়া করে আমার দুলাভাইয়ের পিতামাতার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আমাদের বোনকেও কবুল করে নাও। মোহাম্মদ মোহাম্মদ কিরা সাজেল সাজেল ভাই দুই মন ধান পিতার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ ধানে বরকত দিয়ে দাও, আল্লাহ মালে বরকত দিয়ে দাও। তুমি এমন সম্পদ দান করো যেই সম্পদটা তার থেকে বেশি। এক হাজার টাকা কিডা মাস্টার মোজাম্মেল হক এক হাজার টাকা মাদ্রাসার শিক্ষক দান করেছেন। আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। আল্লাহ চে করলো দান বাড়িয়ে দাও, সম্মান দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, এই কথা না বলে আমরা বলতে পারি নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ। আপনার থেকে নিবে, আবার আল্লাহ আপনাকে আবার ফেরত দিয়ে দেবে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ যখন নেয় নিতেই থাকে, নিতেই থাকে, নিতেই থাকে, আর যখন দেয় দিতে থাকে, দিতে থাকে, দিতে থাকে। এত দেওয়া দেয় যে পাত্র খুঁজে পাওয়া যায় না রাখা। এই জন্যই দেখবেন খাটের নিচেও সয়াবিন তেলের বোতল পাওয়া যায় না, যায় না। হ্যাঁ, সব করবেন, পাকা মাখারা টাকা খুঁজে পাওয়া। অনেক বড় পার্টি পার্টি আছে, আমি যে ওয়াজ করলাম, এরপরে যদি ওদের মন না গলে তো শয়তানও তো ঠিক করতে পারবে। ও আমার ভাইয়েরা, শয়তানের ধৈর্যের সাথে আমি যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ পড়ে, শয়তান চিন্তা করিছে ওর আর ধোঁকা দিয়ে লাভ নেই, আমি ছেড়ে দিলাম, ওর রাস্তায় আর দাঁড়াবো না, এরম করিছে কোনোদিন? কথা কয় না, করিছে কোনোদিন? ও প্রতিদিন ফজরে যেয়ে গা টেপে আর বলে আর একটু ঘুমাও, আজকে আবহাওয়াটা নরম আছে, দরকার হলে বাড়িতে পড়ো। কথা কয় না। শয়তানের ধৈর্য হারা হয় নাই, শয়তান ধৈর্য হারা হয় নাই। শয়তান আল্লাহর ইন্নাল্লাহা মা'আস সাবিরিন এই আয়াতটা আমল করে চলে, একেবারে মৃত্যুর দিন পর্যন্ত শয়তান পিছনে লেগে থাকে। আর আমাদের ধৈর্য এমন, তিনবার চারবার নামাজে ডেকে যদি না যায়, ও আর ওর চেহারার দিকে একবারও তাকাবে না।
ইমরান হোসেন এক হাজার।
কথা কয় না, ঠিক না বেঠি? ইমরান হোসেন এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করনে খায়াত দাও। বড় বড় অনেকেই আছেন জামতলার ব্যবসায়ী, এই যে বড় বড় মিষ্টির ব্যবসা করেন, কথা কয় না। বড় বড় মিষ্টি দই টাইলস করেছে বাড়ি, ওরে বাবা যেই বাড়ি খাওয়াইলো নাম বলবো না, এত সুন্দর বাড়ি, মনে হইলো আল্লাহ এখানে আরো দুদিন থেকে দরকার হলে ওয়াজ করা লাগে, করবা না তাও থাকি, এত সুন্দর বাড়ি রে, আর দান করতে গেলি টাকা থাকে না।
উনি দশ হাজার মনিরুজ্জামান।
ও উনি দশ হাজার কই আমার কাছে দে, কবে দে?
মনিরুজ্জামান দশ হাজার আগে দিয়ে
হ্যাঁ, তোলার সময় তাই এখন না দিলে হয়, ওটা তো পুরোই ও তোলার সময় ওটা হিসেব আলাদা, কথা কয় না। ও তোলার সময় হিসেব আলাদা, এখনকার হিসাব আলাদা। আমার ভাইজান মনিরুজ্জামান কই বলেন দেখি, নতুন করে আর দশটা হাজার টাকা মেরে দেন, একটু দোয়া করে দিই। আমার মনিরুজ্জামান ভাই মতিউর রহমান মসজিদের সদস্য এক হাজার টাকা।
মতিয়ার রহমান মসজিদের সদস্য এক হাজার।
মনিরুজ্জামান ভাই ফোন দেন, কোন যে হুজুর আর দশ হাজার টাকা চাচ্ছে, যাহে
নয় হাজার পাঁচশো দশ হাজার ওই যে কম না।
দশ হাজার আল্লাহ।
দুই হাজার টাকা একজন দিয়েছে, নাম বলতে
নাম বলতে নিষেধ করেছে একজন দুই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও। আমার মনিরুজ্জামান ভাইজান অত্যন্ত নম্র ভদ্র একজন মানুষ, সুন্দর একটা বাড়ি করেছেন, কিন্তু দুঃখজনক আমরা এই পৃথিবীর পরে যত আবাস গড়ি না কেন সব আবাসগুলো রেখে একদিন চলে যেতে হবে, বলেন ঠিক কিনা? ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? প্রতিদিন কবর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হও, তৈরি হয়ে যাও, আমার মধ্যে তোমার আসতে হবে। যদি ভালো আমল না নিয়ে আসো আমি তোমার জন্য সংকীর্ণ হয়ে যাব, তোমার জন্য এমন এত সংকীর্ণ হব, এমন চাপ দেব, এ পাশের পাজরের হাড় ও পাশে ঢুকে যাবে, ও পাশের পাজরের হাড় এ পাশে ঢুকে যাবে। কবর ডাক দিয়ে বলে, আর যদি আমল নিয়ে আসো তাইলে আমি তোমার জন্য এমন প্রশস্ত হয়ে যাব যে এই কবরে জান্নাতের বাতাস প্রবাহিত হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়েরা, মোহাম্মদ সুলাইমান মাস্টার টেংরা জামতলা বাজার এক হাজার টাকা, রমজান ভাই নগদ এক হাজার টাকা, উভয় দোয়া চেয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। ভাই আমার ভাইজান পঙ্গু মানুষ, নিজে ভিক্ষে করি চলে, তাও পঞ্চাশ টাকা দিয়েছে মসজিদের জন্য। আমি একবার এক অন্ধ হাফেজিয়া মাদ্রাসা আমার দাওয়াত করিছে, তো আমি বললাম যে আমি জাবানে কন্ডিশন নেই কোনো, কারণ হইলো যে আপনারা অন্ধ হয়েই যদি আমার দাওয়াত দেন, আমি যদি ওখান থেকে টাকা নিই তা আল্লাহ তোমার মারবে। কথা কয় না, কারণ যে অন্ধ কানার গোষ্ঠী আয়োজন করিস আর তুই এখানে এসে টাকা নিচ্ছিস, তুই তো মানুষের জাতি না। কথা কয় না, ঠিক না বেঠে? ওয়াজ করতে গেলাম, আমি ওয়াজ করি, কানারা এসেছে সব, শ্রোতাও কানা, বক্তাও বক্তা কানা ছিল না, মানে ওই মাদ্রাসায় কাশীপুরি খুলনায়, যেই দেখি উস্তাদজি, যেই দেখি কানা, মুহতামিম কানা, তারপরে অ্যাসিস্ট্যান্ট মুহতামিম কানা, ছাত্ররা কানা, কমিটির লোক কানা, খালি খালি সভাপতি ও সো কালা, মানে এরা হারাই গেলেও খুঁজে নিয়ে আসবে।
এবার হাত নেই একশো টাকা।
ওই যে আবার হাত নেই, সেও এসে একশো টাকা দিল। আর আমার একজন ভাই ভিক্ষা করে দুই টাকা পাঁচ টাকা, এইগুলো কুড়াইয়ে পঞ্চাশ টাকা হইতে কতটা দরজায় দাঁড়ানো লাগে। ওই যে দেখেন গামলাটা ঠেলে দিয়ে হাঁটছে, এই অসহায় পঙ্গু মানুষটাও পঞ্চাশটা টাকা দান করলো। এরপরেও যদি আপনার আমার মন কোনো ও আজ তো আমিই দিইনি,
নাম জানাতে অনিচ্ছুক এক হাজার।
এই জন্য টাকা উঠছে কম, কারণ আমি নিজেই না দিয়ে শুরু করি নে। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা, কথা কয় না, তাফআলুন। আমার আল্লাহ বলেছেন, ওগো আল্লাহর বান্দারা, তোমরা এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। আমরা না দিয়ে শুরু করা যাবে না। আমার ক্যামেরাম্যান কই, পকেটে তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ও বুঝতে পেরেছি। আমিও পাঁচশো টাকা দিলাম, কয়শো? পাঁচশত টাকা আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, আমার বোর হায়াত বাড়াও, আমার যা হয় হোক, ওইটা ঠিক থাক। বলেন আমিন। আমার মা বোনেরা এসব খাদিজা, হাসিনা, জবেদা, খালেদা, সবেদা,
বান্দা ডেকোরেটর, এই ডেকোরেটর এক হাজার।
মান্না ডেকোরেটর কি করিয়েছে? মান্না না, পান্না, ও তাও ভালো, আমার কাছে মান্না, আমাকে আর এভাবে কষ্ট দিও না বাচ্চা।
বান্দা বান্দা ডেকোরেটর
ওসমান ভাই তিন হাজার টাকা বাকি। আচ্ছা এক কাজ করি, এই এসি আপনারা যেভাবে যা করতেছেন তাতে তো এসি ঠান্ডা হবে বলে মনে হয় না। আমি ঘামছি ঘামি, তা অন্তত এসিটা করে থিয়ে গেলে আল্লাহ যদি এই জন্য আমার ক্ষমা করে দেয় তা তো দিতে পারে।
একজন নাম
একজন আপনি তো দেন, এটা নাম বলেন, দোয়া করে আপনি অন্তত পাঁচটা ব্যাগ সিমেন্ট পাবেন না, সেরকম টাকা পয়সা না, এসি লাগাতে সিমেন্ট লাগে পাগল।
এসি লাগাতে সিমেন্ট লাগে আচ্ছা দেবেন।
কত? পাঁচ ব্যাগ, দুই ব্যাগ? আপনি ব্যবসায় কি করেন? চাকরি করেন, সরকারি বেসরকারি? মাস্টার, তা তো অসুবিধা নেই। তাই পাঁচ ব্যাগ নেবো না, দুই ব্যাগই নেই, মাস্টারকে খুব খারাপ অবস্থা। নারায়ে তাকবীর। ভাইজানের নাম কি জানো? ভুলে যায় খেলে। হাদিউজ্জামান ভাই কয় ব্যাগ সিমেন্ট? কথা কয় না। হোক সেই দুই ব্যাগ, আল্লাহ কবুল করো। এ তো ডাইরেক্ট বিএনপির আমলের টাকা, বঙ্গবন্ধু ছবি নেই। কিটা দিয়েছে এটা? কিটা দিয়েছে? এই এটা কিটা দিয়েছে? যে দেয় দিক, ওবায়দুল কাদের। আল্লাহ পাঁচশো টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করো। হাসানুর ভাই এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো। আরো কিছু লোক একশো, দুইশো, দশ, বিশ, এগুলো নাম বলছে না, কেউ নাম বলো। দশ হাজার টাকা, দশ টাকা মানে নাম বলা যাবে না কে? তার দশ টাকা দশ টাকা দোষ, সব নাম ধরে দেওয়া হবে। হ্যাঁ, দান কি ছোট আছে? আল্লাহর কাছে এই দশ টাকাই বড়। বলেন সুবহানাল্লাহ। যার দশ টাকা আছে দশ টাকাই দিয়েছে, আর একজনের একশো টাকা আছে দশ টাকা দিয়েছে, কারটা বড়? যার দশ টাকা আছে দশ টাকা দিয়েছে, যার এক হাজার টাকা আছে ও একশো দিয়েছে, আর যার দশ টাকা আছে দশ টাকা দিয়েছে, কারটা বড়? হ্যাঁ, আমার তো বিএনপি সভাপতিরাই তো দেবে, তা আপনি কানে কানে বলার কি দরকার? দেবে না তা কি, সামনে দিন আসছে তখন হবে না, এটা লাইন করে দিব না, একটু বলেন, বলেন, দোয়া করে দিই। আমার সভাপতি সাহেব লিল্লাহি তাকবীর।